বউ, আমি দোকানে যাচ্ছি।
আমি এখানে রান্না করে মরছি, তুই কিনা দোকানে যাবি? আই আমার সাথে রান্না করবি। দাঁড়া বদমাশ,
তোর মতো পাগলি
আমাকে ধরতে পারবে না। এই শোনো, তোমার শালা আসছে, বাজার থেকে গরুর মাংস কিনে আনো।
এই শালার বাচ্চা দুদিন পর পর আসে, এর একটা ব্যবস্থা করতে হবে। আজ আমি এই শালা কুমিরকে মাংস খাওয়াবো।
এই হাল্কের বাচ্চা, কি নিয়ে এসেছিস?
ইনি তোমার ভাই, তুমি ওকে কি খেতে দেবে?
আজ আমি গরুর মাংস পাইনি, তাই আমরা এটা দিয়েই চালিয়ে নেব।
বউ, আজ জঙ্গলে একটা ডিম দেখেছি, ডিমটা দিয়ে কি করব?
ও মাই, এত বড় ডিম! এটা কি সত্যিই একটা ডিম হতে পারে? You little brat, here, take your red chilli dish.
Wife, forgive me this time. Such a mistake will never happen again.
এক মাস গোসল না করে কি হাল করছিস শরীরের, সবুজ হয়ে গেছিস। সারাদিন লাফালাফি করিস, ঘাম ঘাম করিস, গন্ধে থাকা যায় না। স্কুলে যা পোলা, পোলা পাইন পড়তে যাই, আর তুই পয়রা থাকিস গরুর মতো। ওই হাল্ক, তুই আবার বাজার করে ফেরত আসছিস?
ভাই, একটা মালাই চা দেন, চিনি কম দিবেন।
এই শরীর নিয়েও চা খায়।
আমি হাল্ক, চা না খাইলে রাগ উঠে, তখন দোকান উড়িয়ে ফেলি।
এই হাল্ক তো গ্রামের জামাই হলে ভালো হইতো।